হ্যালো এভরিওয়ান, আজ আমি এরকমভাবে ভীষণই সফট আর অসাধারণ খেতে পরোটা বানিয়েছি। এই পরোটাগুলো অনেকক্ষণ ধরে নরম থাকে, বাচ্চাদের স্কুলের টিফিনে, অফিসে কিংবা ব্রেকফাস্টে, ডিনারেও বানিয়ে নিতে পারেন। তো আমি এই পরোটাগুলো দেখুন বানিয়েছি, এগুলো বেশ অসংখ্য লেয়ারযুক্ত হয়েছে আর পরোটাটা ভীষণই সফট, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল পরোটাগুলো। এবারে আমি দুটো সেদ্ধ আলু নিয়ে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। তো সেদ্ধ দুটো আলুই আমি এরকমভাবে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এবারে আমি একটা ছোটো চামচ মেপে সব কিছু দিয়ে দিচ্ছি। দিলাম 1 চামচ লবণ, 1 চামচ রোস্টেড জিরে গুঁড়ো, 1 চামচ রোস্টেড ধনে গুঁড়ো, আর দিলাম 1 চামচ চিলি ফ্লেক্স। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ জোয়ান। এগুলোকে খুব ভালোই জোয়ানগুলোকে আমি হাতে ঘষে দিলাম। আর দিয়ে দিলাম একটা ছোটো টুকরো গ্রেট করা আদা, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি দুটো, আর দিলাম ধনে পাতা কুচি বেশ কিছু। আলুর সঙ্গে সব কিছুকে খুব ভালো মতো মেখে নিচ্ছি। আমার মাখা হয়ে গেছে আলুটা। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। এই আটাটাকে আলুর সঙ্গে খুব ভালো মতো আগে মেখে নিচ্ছি। এখন জল দিচ্ছি না, আগে আলুতে যতটা ময়েশ্চার বা জল আছে ততটা মাখা হয়ে গেল। এবারে আমি এতে দিয়ে দিলাম 1 চামচ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটাকেও ভালো মতো মাখিয়ে দিলাম সব কিছুর সঙ্গে। তারপরে এতে খুব কম কম করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। ঠিক পরোটার জন্য যেরকম তৈরি করি সেরকম একটা ডো তৈরি করে নেব। তো খুব বেশি জল লাগবে না, যেহেতু আলু সেদ্ধ দিয়েছি। এবারে আমি এরকমভাবে থেসে থেসে এই ডোটা মেখে নিলাম। আর এই ডোটাকে একটু ভালো মতোই ঠাসতে হবে, তাহলে এই পরোটাগুলো সফট হবে। তো এরকমভাবে ডোটাকে মেখে নিয়ে এতে হাফ চামচ রিফাইন্ড অয়েল দিয়ে আমি ডোটায় মাখিয়ে দিলাম তেলটা। তারপরে এটা আমি সেট করবার জন্য 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। 15 মিনিট পর আমি ঢাকাটা খুলে আটাটাকে, এই ডোটাকে আরও ভালো মতো থেসে নিলাম আগের চাইতে। এই সেট হওয়ার পরে এই ডোটা একটু সফটও হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি একটু বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। তো এইরকমভাবে লেচিগুলো কেটে নিলাম। তো 4টে মতো লেচি হয়েছিল। তো এই 4টে লেচিকে আবার আমি হাতের মাঝখানে, দুটো হাতের মাঝখানে নিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, এতে পরোটাগুলো সফট হবে। তো এরকমভাবে প্রত্যেকটা লেচিকেই আমি হাতের মাঝখানে নিয়ে এরকমভাবে খুব সুন্দর করে প্রেস করে দিলাম। এবারে 4টে লেচি আমি প্রেস করে দিয়েছি হাতের মাঝখানে নিয়ে। এবারে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 3 চামচ ময়দা, আর এতে দিয়ে দিচ্ছি 4 চামচ রিফাইন্ড অয়েল। তারপরে এই তেল আর ময়দাকে খুব ভালো মতো চামচে করে মিশিয়ে নিচ্ছি। তারপরে এরকম একটা লিকুইড ভাব থাকবে, সেরকম একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এদিকে চাকতির ওপরে একটা লেচি নিয়ে আমি আটার গুঁড়ো দিয়ে রুটির মতো করে প্রথমে বেলে নিচ্ছি। তো এই রুটিটা বেলা হয়ে গেলে আমি এর ওপরে দিয়ে দিচ্ছি যে ময়দা তেলের মিশ্রণটা তৈরি করেছিলাম, সেই ময়দার তেলের মিশ্রণটা খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। তো খুব ভালো মতো রুটির ওপরে মাখিয়ে নিয়েছি। এবারে রুটির একটা সাইড আমি ধরে এরকমভাবে হাফ ফোল্ড করে দিচ্ছি। এবারে এর পোর্শনটার উপরেও আমি মাখিয়ে দিচ্ছি ময়দা আর তেলের মিশ্রণ। তারপরে খুব সুন্দর করে মাখিয়ে দিলাম। তারপরে যে হাফ পোর্শনটা আছে সেটাকে এরকম নিয়ে এসে হাফ ফোল্ড করে দিলাম। এবারে এটাকে ফোল্ড করার পরে এর ওপরেও আমি আবার তেল আর ময়দার মিশ্রণ মাখিয়ে দিচ্ছি। এরকমই তেল আর ময়দার মিশ্রণ বারবার মাখিয়ে দিলে এই লেয়ারগুলো পরোটা খুব সুন্দর হবে। তো আবার এরকমই ফোল্ড করে দিলাম। তারপরে আবার এই এরকমভাবে একটা স্কোয়ার শেপ দিয়ে নিলাম। এবারে এটাকে আটার গুঁড়ো দিয়ে আমি এরকম স্কোয়ার করে বেলে নিচ্ছি পরোটাটাকে। তো এরকমভাবে ময়দা আর তেলের মিশ্রণ দিয়ে বারবার লেয়ারগুলো তৈরি মানে ফোল্ড করলে এই পরোটা লেয়ারগুলো খুব সুন্দর হবে। তো এরকমভাবে খুব সহজেই আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন সফট সফট দারুণ টেস্টি পরোটা, যা বাচ্চাদের স্কুলের টিফিনে, অফিসের টিফিনে কিংবা রাত্রের ডিনারে কিংবা সকালের ব্রেকফাস্টে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে বলেই আপনারা স্কুলের টিফিনে বা অফিসের টিফিনেও দিতে পারেন। তো এরকমভাবে আমি আরেকটাও বেলে দেখিয়ে দিচ্ছি পরোটা। তো এরকমভাবে আমি রুটির মতো বেলে নিয়ে আবারও ওই যে ময়দা আর তেলের যে মিশ্রণটা ছিল সেটা ভালো মতো মাখিয়ে দিলাম রুটির ওপরে। এবারে এরকমভাবে ফোল্ড করে দিচ্ছি আর একবার করে ময়দা আর তেলের মিশ্রণটা মাখিয়ে দিচ্ছি। তো এরকমভাবে আবার ফোল্ড করে দিলাম। তারপরে আবারও ময়দা তেলের মিশ্রণ মাখিয়ে দিলাম সুন্দর করে। তারপরে আবার এই সাইড থেকে এরকমভাবে ফোল্ড করে আবার বাকি পোর্শনটা এর ওপরে, যেহেতু এদিকে ময়দা তেলের মিশ্রণটা লাগানো হয়েছে তার জন্য আর দিলাম না। তো এরকমভাবে ফোল্ড করে একটা স্কোয়ার শেপ দিয়ে স্কোয়ার পরোটা আমি বেলে নিচ্ছি আটার গুঁড়ো দিয়ে। তো এই পরোটাগুলো এরকমভাবে আমি সবগুলো বেলে নিয়েছিলাম। তো এই পরোটাটা বানানো ভীষণই সহজ। এদিকে ওভেনে তাওয়া বসিয়ে তাওয়াটা গরম করে নিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি বেলে রাখা পরোটা। এবারে মিডিয়াম ফ্লেমে আমি পরোটাটাকে প্রথমে তেল না দিয়ে উল্টে পাল্টে একটু সেঁকে নিচ্ছি। তারপর এরকমভাবে দুবার আমি উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি পরোটাটা। এবারে আমি এই পরোটাটাতে দিয়ে দেবো 1 চামচ রিফাইন্ড অয়েল। তো এরকমভাবে আমি রিফাইন্ড অয়েল দিয়ে আমি পরোটাগুলো ভেজেছি। আপনারা চাইলে বাটার বা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। তো এরকমভাবে তেল দেওয়ার পরে আমি পরোটাটাকে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে সুন্দর করে একটা লাল রং আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। তো এরকম পরোটাটাকে উল্টে পাল্টে সুন্দর করে এরকম একটা কালার যখন চলে আসছে তখন আমার পরোটাটা ভাজা হয়ে গেছে। আমি এবারে পরোটাটা তুলে নিচ্ছি। তো বাকি পরোটাগুলো আমি একইভাবে উল্টে পাল্টে দুদিকে সুন্দর রং করে ভেজে নিয়েছি। তো আপনারাও সুন্দর করে এরকমভাবে বানিয়ে নিতে পারেন দারুণ স্বাদের পরোটা। Please please to like, comment, share and subscribe to my channel.
আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.